Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমরা গান করেছিলাম সাগরে, একদম প্রপারলি সাগরে, যেখানে স্নান হয় কপিলমুনি আশ্রম, এই কাছাকাছি হবে, 2-4 কিলোমিটার ছাড়াছাড়ি। তো গান ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের আজকে গান আছে মন্দির বাজার লাইন, লক্ষ্মীকান্তপুর মন্দির বাজার লাইনে গান আছে। তো আমাদের গাড়ি পিছনে আসছে, আর আমাদের যে গাড়ি ড্রাইভার, এপার থেকে যে ড্রাইভার ঠিক করা হয়েছিল, উনি বাইক নিয়ে গেছিলো। ওই বাইকটা আমি আর গৌ যাচ্ছি দুজনে, রাস্তায় সবাই রং খেলা করছে, আমাদেরকে রং মারবে বলে বালতি করে রং ধরে আছে দেবে। আমরা গাড়ি দাঁড় করি তাদের রিকোয়েস্ট করলাম যে ভাই এইভাবে দিও না, ড্রেস ফ্রেস আছে সব নষ্ট হয়ে যাবে, মোবাইল ফোবাইল ভিজে যাবে, গালে দিয়ে যাও হালকা করে। এইভাবে রং চলো দেখতে থাকো, চলো কত অনেক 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 ব্যাপার।
তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শেষমেশ। তো রাস্তায় অনেক জ্যাম, সব জায়গায় পুলিশ প্রোটেকশান চলছে। তো আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি, অনেকে রং দেওয়ার চেষ্টা করছে, রং দাঁড়িয়ে মাখতে হচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি 8 নম্বর ঘাট।
আমরা চলে এসেছি এখন 8 নম্বর ঘাটে। তো আমাদের ভোলাদা আসছে, দেখো ভোলাদা, ভোলাদা আসছে, স্যারকে নিয়ে আসছে ভোলাদা,
ঠিক আছে, ব্যবহার মানুষদের ব্যবহার দেখ, বছর একবার ব্যবহার, বছর একবার।
স্যারকে নিয়ে ভোলাদা চলে আসছে। ওই লাপড়া করছে স্যার দিয়েছে এখন, হ্যাঁ ওটা স্যার একটু হাই করে দেবেন।
ও ভবনদা, জীবনে বাঁচবে একবার।
স্যার আছেন, যখনই এখানে আসবেন যদি কোনো বিপদে পড়েন এই ভোলাদার সাথে যোগাযোগ করবেন স্যার সাথে।
হাই পাম্পি, হাই পাম্পি, তুমি আমাকে দেখা করবে, ফোন নাম্বার 8509094932, ঠিক আছে?
হ্যাঁ
নম্বরে ফোন করবে হোটেল।
ফাইনালি আমরা চলে এসেছি প্যান্ডেলে। আর প্যান্ডেলের পরিবেশটা খুব সুন্দর, ঘরোয়া প্যান্ডেল। আজকে ভাবতে পারিনি যে আজকে হোলির দিন, দোলযাত্রার দিনে আজকে এমন একটা ভালো প্যান্ডেল আমরা প্রোগ্রাম করতে পারবো। তো ওখানে আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে খুব আদর যত্ন করলো। দাদা ভাইরা ছিল এখানে, আমাদের খাওয়া দাওয়া থাকার জায়গা দেখতে পাচ্ছ আমরা আছি, এটা মন্দিরের বারান্দা, ঠিক আছে? এটা একটা কিন্তু বড় মন্দির, তবে ভিতরটা কী ঠাকুর আছে জানি না যদিও। তো যাই হোক, যে কোনো ঠাকুর দেবতা থাকবেই অবশ্যই। তো দেখে মনে হচ্ছে খুব জাগ্রত মন্দির। আর সামনে মাঠ। তো আমরা এসে খাওয়া দাওয়া করলাম, স্নান টান করলাম, আর রেস্টের জন্য আমাদের বিছানা করা হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি ফাইনালি। আর এই আমাদের গৌর ভাই একদম দেহ ত্যাগ করে দিয়েছে বিছানায়, ঠিক আছে? সারাদিন কষ্ট করে এসেছি তো বুঝতেই পারছো, সারাদিন এই রং মাখামাখি। আর যদিও আজকে আমরা সত্যি কথা বলি, অনেকে বিশ্বাস করতে চায় না, বলে মদ না খেলে নাকি এনজয় করা যায় না। তো সত্যি এই কথাটা একদম ফালতু কথা, একদম বাজে কথা। কারণ আজকে আমরা কিন্তু কেউ ড্রিঙ্ক করিনি, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ড্রিঙ্কস কেউ করিনি। আর ড্রিঙ্কস না করে আমরা এই রাস্তাঘাটে আসছি। যদিও আমাদের এনজয় করার খুব একটা ইচ্ছা নেই আজকে, কারণ বাড়িতে একটা প্রবলেম হচ্ছে, যার জন্য করে মন মেজাজ ভালো নেই। আর অন্যান্য বছর যেভাবে আমরা হোলি খেলি সেই হোলিটা আমরা এবছর খেলিনি দলে, আর সেরকম মানসিকতা নেই আজকে। তবুও জাস্ট আজকের দিনে ভিডিওটা করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমরা কোথায় আছি, কী করছি। তো তোমরা ভিডিওটা দেখো, শেয়ার করো, আর বেশি বেশি করে কমেন্ট করো নতুন নতুন ভিডিও পেতে। আর সন্ধ্যায় অবশ্যই আমরা ভিডিও দেবো, যদি প্রোগ্রামের শেষে বাউল গান টান গাইতে হয় আজকে, তো সেসব গান টান তুলবো, তুলে ছাড়বো। তো তোমরা দেখতে থাকো, শুনতে থাকো, সঙ্গে থাকো।
যদি গানের রিকোয়েস্ট থাকে বলতে বলো, যদি গানের রিকোয়েস্ট থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, যদি কোনো গান শুনতে চাও তোমরা, কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে জানাবে কী গান শুনতে চাও, আমি চেষ্টা করবো সে গানটা গিয়ে শোনানোর জন্য, খালি গলা নয়, মিউজিক স্টাফ সমেত। তো ভিডিওটা এই বন্ধ করলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।